আপনি আল্লাহ সুবহানাহু সাথে সম্পর্ক বাড়াতে হলে সলাতের যে উত্তম কোনো পদ্ধতি নাই নামাজের মাধ্যমে বাড়াতে হবে আরে নামাজকে আপনার আপনারা ইতকানান সাথে আদায় করতে হবে সর্বোত্তম ভাবে আপনাকে সালাত আদায় করতে হবে যদি আপনি সর্বোত্তম ভাবে আদায় না করতে পারেন তাহলে এগুলো কোনটাই আপনার জন্য কোনোভাবেই কাজে লাগবে না ওয়াহিদ তিনি বলতেন যে একজন লা ইয়ামনা কি ইয়াকুন হামু আহাদিকুম একসাৰু তোমাদের কারো যেন একমাত্র ইন্টেনশন না থাকে এবাদত বেশি করা সালাত বেশি আদায় করা এটাই জন্য একমাত্র ইন্টেনশন না থাকে ওয়ালাকিন লিয়াকুন হাম্মু আহাদিকুম ইহসানু ফী ইবাদাতি ওয়া তোমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এবাদতটাকে সর্বোত্তম ভাবে সম্পাদন করা এটা তোমাদের উচিত তুমি যাই করবে যত লুকু করো দুইতে দ্য বেস্ট ম্যান বেস্ট পসিবল ম্যানার তুমি সর্বোত্তম ভাবে

টেস্ট বার্ড আছে যার মাধ্যমে আপনি বুঝতে পারেন খাদ্যটা কেমন মজা তেমনি ভাবে আপনার অন্তরে এক ধরনের টেস্ট বার্ড আছে সেই টেস্ট বার্ডটি আপনি হয়তো বা মেরে ফেলেছেন এর মধ্যে সে কারণে আপনি হয়তো বুঝেননি আপনাকে এটাকে জীবিত করতে হবে তাইলে কেমন আপনি বুঝবেন যে আপনি এগারো হাজার কি পাঁচ না জিব্বাকে যেমনি ভাবে আপনি দীর্ঘদিন পর্যন্ত যদি খাবার না দেন তাহলে এটা টেস্ট বার্ড নষ্ট হয়ে যাবে অথবা কুখাদ্য যখন দেবেন তখন এটা বার্ড নষ্ট হয়ে যাবে তেমনি ভাবে আপনার

এবং মুহাম্মদ মোহাম্মদ রসুল ইসলাম আমার একমাত্র আদর্শ কেউ যদি মনের দিক থেকে স্ট্রংলি এবং তার অ্যাকশনের দিক থেকে আসলেই কি সিনসিয়ারলি অনেস্টলি তিনি এটাকে প্র্যাকটিস করেন তাইলে কেবল একজন ব্যক্তি তিনি ইমানের স্বাদ পাবেন ইমানের স্বাদ পাওয়ার জন্য আপনাকে কোনো একটা অ্যাবাদত কন্টিনিউয়াসলি আপনাকে সেই অ্যাবাদতটা করতে হবে আর আপনি যদি এটাকে মাঝে মাঝে করেন অথবা এটার যেই আছে সে প্যাথার্ন এটার যে রোহানিয়া আছে স্পিরিট আছে এটার যে জীবন আছে প্রাণ আছে এই প্রাণটাকে রক্ষা করে যদি আপনি না করেন তাহলে কোনোদিনই আপনার আপনার মধ্যে সেটি তৈরি করতে পারবেন না যা